সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজ তারকারা, সবার মাঝেই ক্রিকেট নিয়ে উন্মাদনা দেখা যায়। গেল কয়েক বছরে তার প্রমাণ মিলেছে ভারতের সেলিব্রিটি ক্রিকেট লিগ সিসিএল-এ। এবার প্রথমবারের মতো বাংলাদেশেও তারকাদের নিয়ে প্রফেশনাল ক্রিকেটের আদলে শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি টুর্নামেন্ট, যেখানে মেনে চলা হবে আন্তর্জাতিক ক্রিকেটের সকল নিয়মকানুন। বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি সিসিটি নামের এই টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে আগামী চব্বিশ এপ্রিল, চলবে তিন মে পর্যন্ত। দিবারাত্রি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ফ্লাড লাইটের আলোয়। টুর্নামেন্টের ফাইনাল সহ মোট ম্যাচ হবে সাতটি ও দুটি থাকবে প্র্যাকটিস ম্যাচ। তারকাদের এই প্রফেশনাল ক্রীড়া ইভেন্টটি সম্প্রচার করবে টি স্পোর্টস। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় আয়োজক প্রতিষ্ঠান এস এস স্পোর্টস। উক্ত অনুষ্ঠানে গ্ল্যাডিয়েটর্স, কিংস, ওয়ারিয়র্স, স্পারটান্স নামে চারটি দল ঘোষণা করা হয়। Walton Cable presents celebrity champions ট্রফিতে সিসিটি হারল্যান্ড, স্বপ্নধারা, গোল্ডস্যান্ডস গ্রুপ সহ অন্যান্যরা টিম পার্টিসিপেন্ট হিসেবে অংশ নিচ্ছেন। সংবাদ সম্মেলনে চিত্রনায়ক আমিন খান, ইরফান সাজ্জাদ, রাশেদ সীমান্ত, রফসান সাবাব, সঞ্জু জন ছাড়াও টি স্পোর্টস, আয়োজক প্রতিষ্ঠান ও স্পন্সর কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।